কখনো সময় পেলে মাকে একটু পিছন থেকে জড়াই ধরবে কখনো করেছেন আসলে আমাদের এত টাইম নাই করার মতো এত টাইম আমাদের কাছে নাই কিন্তু আমি একটা অনুরোধ করি যারা যে দুই একজন আমাকে ভালোবাসেন আছে না কিছু পাগল আমাকে ভালোবাসে আমি আপনাদের না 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 হাত তুলবেন না এত হবে নির্বাচন তুই না তার নামে মামলা দিব হবদার আপনি তুলবেন যে দুই একজন আমাকে ভালোবাসেন আমি তাদের কাছে বাই হিসাবে একটা আবদার তো রাখতে পারি অধিকার আছে আমার অধিকার দিচ্ছেন অধিকার আছে আজকে না হয় কালকে না হয় পশু না হয় এক সপ্তাহের ভিতরে এই কাজটা করবেন আপনারা আমাকে যেমনে হোক জানাবেন আর জানানোর দরকার নেই আপনার রব জানলে হচ্ছে মা ঘরে কাজ করছে রান্না করে কাজ করছে মা রুমে বসে আছে কাপড় পরিষ্কার করছে কাপড় ভাজ করছে এনি চুপ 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 আস্তে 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 আমি বোনদেরকেও বলছি এটা আস্তে আস্তে যাবেন মাকে অবজার্ভ করবেন মা অন্য দিকে ফিরে কাজ করছে হঠাৎ করে পিছন থেকে জোরে না মলায়ম পাবে আস্তে করে জড়াই ধরবে হয়তো উনি প্রথমে একটু ভয় পাবে কারণ এটা তো কখনো আশা করে নাই হঠাৎ করে ওনাকে কে জড়াই ধরল উনি হয়তো ভাববে আপনি জড়াই ধরবেন ভয় পাইলে ভয় পাক থাপ্পর দিলে থাপ্পর দেখি এটা পরে দেখা যাবে মা অবাক হয়ে যাবে কে মাথা তুলে যাকে যায় মাস দশ মাস পেটের মধ্যে ধারণ করেছিল যে যে সন্তানের জন্য পানি ফেলেছে। সন্তানকে পৃথিবীর আলো দেখানোর জন্য নিজের জানকে পর্যন্ত রিক্সে নিয়ে গিয়েছিল আজকে সে সন্তান জীবনে প্রথমবার মাকে জড়াই ধরছে মাকে জড়াই ধরছে মা অবাক হয়ে যাবে কিছু হয়েছে তোর কিছু লাগবে তোর আপনি বলবেন মা আমার কিচ্ছু লাগবে না তো এমন করে জড়াই তুললে কি কি ব্যাপার তখন আপনি বলবেন মা আমি জান্নাত দেখি নেই কিন্তু আমি তোমাকে আমার জান্নাতকে আপনি শুধু এই কথাটা বলবেন ভাইয়া এই কথাটা বলবেন খুন আপনার মায়ের মন দেখবেন কি পরিমাণ খুশি হচ্ছে তখন এদিকে আপনার মায়ের মন এদিকে আপনার মায়ের মন খুশি হচ্ছে দুই চোখ বেয়ে মায়ার ভালোবাসার পানি গড়গড়ায় পড়ছে এদিকে আপনার মায়ের মন খুশি হওয়ার সাথে সাথে ওদিকে আপনার রব খুশি হয়ে যাচ্ছে আপনার রব খুশি হয়ে যাচ্ছে এমনও তো হতে পারে এই মোমেন্টটাকে দেখে আপনার রব এমনও বলে দিতে পারে আমার বান্দার এই কাস্টমার এত পছন্দ হয়েছে ফেরেস্তারে তার সমস্ত গুণ আমি মাফ করে দিলাম মাফ করে দিলাম মাফ করে দিলাম তার জন্য আমি জান্নাত বরাদ্দ করে দিলাম কারণ কখন রব কার কাজে খুশি হয়ে কি করে দেয় কি মাপ করে দেয় কি দিয়ে দেয় বলা তো যায় না সেজন্য নবী বলেছেন হে আমার আল্লাহর প্রতি প্রতি সর্বদা সর্বদা পজিটিভ ধারণা রাখবা আল্লাহর থাকবা আল্লাহর পক্ষ থেকে কখনো নিরাশ হয় না কখনো কি ভাই এই কাজটা করার সুযোগ হয়েছে মাকে কখনো করা হয় নাই এখানে অনেক আমার যুবক ভাইয়েরা আছেন আমার বোনেরা আছেন যারা মনে করে বাবা তাকে ভালোবাসে না আমি শ্রদ্ধার সাথে এই কানে ধরে বলছি এই কথা আপনি কখনো বলবেন না বাবারাও ভালোবাসে কিন্তু বাবাদের ভালোবাসা মায়েদের মতো প্রকাশ হয় না এখানে অনেক বাবা আছেন অনেক বাবা আছেন এখানে ওনাদেরকে জিজ্ঞেস করেন আপনার পাশে বসা আছে সন্তান আছে ভালোবাসে কিন্তু মাদের মতো প্রকাশ করতে জানে না মাদের মতো চোখের পানি ফেলতে জানে না বাবাদের ভালোবাসা শাসন দিয়ে প্রকাশ পায় বাবাদের ভালোবাসা বকা দিয়ে প্রকাশ পায় বাবারাও ভালোবাসে কত ভালোবাসে আপনি জানেন যখন উনি রাত্রিবেলায় ঘুমাইতে যাই যে যাই কাজ করুক না কেন রাত্রিবেলা যখন ঘুমাইতে যাই এক পাশ হয়ে হয়তো ঘুমাই চোখটা বন্ধ করে সবাই মনে করে উনি ঘুমাই যাচ্ছে কিন্তু উনি সেই চোখ বন্ধ করে করে প্ল্যানিং করে আমার ছেলের কি হবে আমার মেয়ের কি হবে মেয়ের বিবাহটা কিভাবে দেব আজকে যদি আমার কিছু হয়ে যায় আমার ছেলেগুলো ধারে যাবে কোথায় গিয়ে বিক্রা করবে কেমনে তাদের খাবার কেমনে বাসা ভাড়াটা দিবে আমার মেয়ের বিয়েটা প্রত্যেক দিন রাত্রে বাবা সেই চিন্তায় করতে থাকে আর সেই চিন্তাকে শক্তিশালী বানিয়ে সকালের ঘুমটাকে হারাম করে আবার ঘর থেকে বের হয়ে যাচ্ছে মাথার গাম পায়ে ফেলে এক একটা টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে সংসার চালাচ্ছে বাসি বাসা ভাড়া দিচ্ছে সে টাকা দিয়ে বাসা ভাড়া দিচ্ছে মেয়ের পড়ার খরচ চলছে কিন্তু আফসোস আমাদের জন্য সেই বাবার মাথার গায়েম গাম পায়ে ঝরা সে টাকা দিয়ে আপনি আমি প্রেমের মতো সম্পর্ক করছি রেস্টুরেন্টে গিয়ে টাকা উড়াই ফেলছি কথা বলেন ঠিক না আফসোস আমার জন্য সে টাকার আপনি মূল্যায়ন আমি দিতে জানি নাই আপনি আমি দিতে জানি নাই আপনি যখন সে টাকাটা কুচিং এর নাম দিয়ে কিংবা বইয়ের নাম দিয়ে নিচ্ছেন হয়তো আপনি বলছেন আমি তো নিয়ে ফেললাম একটু টাকাটার দিকে দেখেন সন্তানের নজরে দেখেন দেখবেন সে টাকার মধ্যে আপনার বাবার অক্লান্ত পরিশ্রম বেশি টাকা দিয়ে আপনি আর মত ইয়াবা খেতে পারবেন না এই টাকা দিয়ে আপনি আর অবৈধ প্রেম ভালোবাসা করতে পারবেন না এই টাকা দিয়ে আর রেস্টুরেন্ট উড়াইতে পারবেন না আপনি যেটা দশ মিনিটে খরচ করে ফেলেন সেই টাকা ইনকাম করতে আপনার বাবের কত জনের কত কথা শুনতে হয় কত ধারে যেতে হয় এক বাধ্য ভেবে দেখেন বিশ্বাস করেন আমার ভাই বিশ্বাস করেন বোন আপনি যদি এই মুহূর্তে বলেন আমি ভুল করেছি যা করেছি আল্লাহ তুমি মাফ করে দাও আমি ফিরে আসতে চাই তোমার দরবারে আপনি শুধু একবার বলেন আল্লাহ যা করেছি ভুল করেছি তুমি রহমান মাফ করে দাও আমি ফিরে আসতে চাই তোমার দরবারে রব্বে করিম বলে বান্দা তুই যে কোনো মুহূর্তে আসতে পারবি তোর জন্য আমি রহমানের দরবার সবসময় খোলা থাকবে কারো সামনে বলার দরকার নেই আল্লাহ আমি ভুল করেছি মসজিদে গিয়ে বলার দরকার নেই যদি মানুষ চিনে ফেলে আপনাকে বলার দরকার নাই রাত্রেবেলা ঘুমানোর সময় যদি চিল্লাই বলেন কেউ শুনে ফেলার আশঙ্কা থাকে তখনও বলার দরকার নাই নেই নামাজ বিষয়ে বলার দরকার নাই, আপনি যেখানে আছেন যেই মুহূর্তে আছেন ওই মুহূর্তে আপনি শুধু একবার বলেন আল্লাহ ভুল করেছি মাফ করে দাও ভুল করেছি মাফ করে দাও রব বলবে বান্দা মুখে বলার দরকার নাই তোর মনের ফিস ফিস আওয়াজটাও আমি শুনতে একবার ফিরে আসেন আমি শুধু অনুরোধ করবো এটা আমার ব্যক্তিগতভাবে একটা সপ্তাহ নিজেকে পরীক্ষা করেন শুধু একটা সপ্তাহ বেশি কিছু না মাত্র সাত দিন এই সাতটা দিন আপনি একটা ক্যালেন্ডারের মধ্যে কিংবা আপনার নোট মধ্যে আপনি নোট করবেন এই তারিখ থেকে এই তারিখ এইবার থেকে এইবার আমি এই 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 কাজ করব না শুধু এক সপ্তাহ যতই কষ্ট হোক এই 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 কাজগুলো আমি করবো না কিছু হ্যাঁ কিছু একটা সপ্তাহ নিজেকে অবজার্ভ করেন দেখবেন আপনার ভিতরে এমন একটি প্রশান্তির অনুভব হবে যা ইতিপূর্বে আপনি কখনো অনুভব করতে পারেন নাই কেন জানেন যখন বান্দা রবের সন্তুষ্টির জন্য কাজ করে রব ওই বান্দার প্রতিটা সেকেন্ডে রহমত আর একটু বাড়াই দিতে থাকে রবের দরবারে যে মন থেকে ঝুঁকতে পারে রব তাকে কোথাও ঝুঁকতে দেয় না রব বলে যে আমার দরবারে ঝুঁকেছে আমি তাকে কখনো কারো কাছে মুখাফিকি হতে দিই না বলেন না সুবহান আল্লাহ আর একটু জোরে বলেন না সুবহান আল্লাহ ওই যে আবদারটা আমি আপনাদের কাছে রাখছিলাম একটু খেয়াল করবেন মা কে আজকে জড়াই ধরবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজ হয় কালকে কাল না হয় পরশু ইনশাআল্লাহ আর অনুরোধ করেছি কি এক সপ্তাহের জন্য এটা আজকে থেকে শুরু করতে পারেন কালকে থেকে শুরু করতে পারেন আপনার ইচ্ছা এক সপ্তাহের জন্য নিজেকে পরীক্ষা কে কে করতে পারবে আল্লাহ আল্লাহ তুমি এই পাগলদেরকে তুমি কবুল করো আল্লাহ শয়তানের সাথে আমরা যুদ্ধ করতে পারবো না তুমি একটু দয়া করো আল্লাহ তোমার প্রিয় আমরা হওয়ার কোনো ক্যাপাসিটি আমাদের কাছে নাই আল্লাহ তুমি একটু দয়া করে এই পাগলদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও আমরা জাহান নামের পথে আর চলতে চাই না শয়তানকে আর খুশি করতে চাই না শয়তানকে খুশি করতে গিয়ে বারবার আমরা নিজেরাই দুঃখী হয়ে যাচ্ছি কথা বলেন ঠিক না ইনশাআল্লাহ আমি অনুরোধ জানালাম আমি কি কোনোভাবে আপনাদের কাছ থেকে এই খবরটা পাব যে আমি ভাই আমি এক সপ্তাহ করে দেখেছি পাবেন তো ইনশাআল্লাহ আমি পাবো তো আমি আমি যদি কারো কাছ থেকে শুনি যে ভাইয়া আমি এক সপ্তাহ করে দেখেছিলাম বিশ্বাস করেন ওই দিন আমার জীবনের সবচেয়ে একটা বড় পাওয়া হলো আমি আজকে গিয়ে লিস্টিটা করবেন এই এক সপ্তাহ এগুলা করব না এগুলার ভিতর কি কি রাখবেন আমি সেটা বলি প্রেম আপনি বলেন রাখা যাবে নাকি যাবে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রাখা যাবে স্বামী স্ত্রী স্বামী স্ত্রী রাখা মা বাবার বেয়াদবি রাখা যাবে না শুধু শুক্রবারে তুই রাখার নামাজ রাখা যাবে না পাঁচ বক্ত কি পাঁচ বক্ত যদি না পারেন চার বক্ত করবে চার রক্ত যদি না পারেন তিন বক্ত করেন কিন্তু একবার হলো আল্লাহ দরবার হাজিরা দিবেন অনেক ভাই রেখে আছেন দেখেন আমি বলছি মিলে কিনা মাঝে মধ্যে মনে হয় সবকিছু ছেড়ে কালকে থেকে আমি ভালো হয়ে যাবো নামাজ পড়লো যদি দুঃখের বিষয় কালকেটা আর আসে না কখনো ভেবে দেখেছেন এটা কেন হয় মনে রাখবেন মাইকের আবার যদ্দুর যাচ্ছে অনেক মা বোনেরা মনে করে ফজরের নামাজটা যদি পড়তে না পারি জোহর পরে লাভ কি আসর পরে লাভ কি আমি বিনয়ের সাথে বলি ফজর ফজর জোহর জোহর ফজর আলাদা জোহর আলাদা কখনো যদি ফজর মিসও হয়ে যায় এই কারণে জোহর আসর গ্যাপ দিবেন না জোহর থেকে পড়া শুরু করে দিবেন শয়তানের একটা কৌশল সে মাথায় বসাই দিল কি ফজর পড়তে পারো নাই জোহর আসর মাগরিব পড়ে লাভ কি আচ্ছা পরদিন থেকে তুমি ফজর পড়িও তারপর থেকে জোহর করো আর ওই ফজরটাও আসে না আর পড়াটাও হয় না মনে রাখবেন ফজর বাদ গেলে বাদ উঠতে পারি নাই বাদ জোহর থেকে নামাজ শুরু কথা বলেন ঠিক কি না আসর থেকে নামাজ শুরু কথা বলেন ঠিক কি না তখন শয়তান ভাববে কি আমি তো তাকে একটা কৌশল দিয়েছি আপনি বলবেন আমি বোকা ছিলাম তাই তোর ফাঁদে পা দিয়েছি আমি তো আজকে থেকে مولার আশিক হওয়ার জন্য চেষ্টা ইনশাল্লাহ পারা যাবে কয় সপ্তাহ বুঝে শুনে বলবেন কয় সপ্তাহ আমার বোনদের আওয়াজ তো আমি শুনতে পাচ্ছি না কিন্তু বোনদের কাছে আবদার জানাচ্ছি কয় সপ্তাহ তো পক্ষ থেকে আপনারা বলে দেন কয় সপ্তাহ আজকে কি বার মঙ্গলবার আজকে কি বার আজকে মঙ্গলবার কালকে বুধবার বুধবার ঠিক আছে আগামী কাল বুধবার থেকে শুরু বুধবার সকাল বারোটা থেকে সকাল দিচ্ছি না আমি একদম দুপুর বারোটা কয়টা আগামীকাল বারোটা থেকে আল্লাহর প্রেমিকদের আল্লাহর পথে যাওয়ার জিহাদ শুরু হবে ইনশাল এ আল্লার প্রেমিকরা আওয়াজ দিয়ে বলেন রাজী আছেন তো সবাই কাল বুধবার দুপুর দুইটা থেকে দুপুর বারোটা থেকে আগামীকাল বুধবার দুপুর বারোটা থেকে শয়কানকে পরাজয় করার মিশনে আল্লাহর বান্দারে নেমে যাবে রাজি আছেন তো সবাই সে জ্বালানো বাইরে দিবে মনে রাখবেন সে গুতানো বাইরে দিবে সে টেনশন বাড়ায় দিবে সে বিপদ বাড়াই দিবে আপনি বলবেন দিলে দেয়গা এক সপ্তাহ লুত্ত্ব নয় আর একটা বাস্তব প্রমাণ দেখি আমি আপনাদেরকে বলি যখন দেখবেন আপনি ভালো হতে চাইবেন কাজ বাইরে যাবেন যখন নামাজের টাইম আসবে কল আসবে হয় না মনে হয় কল নাই কিন্তু নামাজের টাইম আসছে যখন মহাজিন ডাক দিবে নই যখন ফজর আজানটা দিছে তখন আপনার ভাবা দরকার ছিল কি যে এতক্ষণ আসে না কেন এখন কেন আসছে নিশ্চয় শয়তান আমাকে ঘুম পারাচ্ছে এই সময়ে আপনি কি করবেন জানেন ঘুমায়কার তার এক ওযু বানায়ନম দেখ শুতেকে শুwidehatকে মুক্তিছে করছে না ওই লেপের সেই গরম গরম ভাব। ভাল লাগছে কত মজা সাথে সাথে ফলাই দিবেন উত্তম দে আরো জোরে বলেন না শয়তান হব দি কিরে এটা এতদিন আর আন্ডারে আছে লিয়া হন্ডে কি আমি চালাইছি এখন সে তারা চালাই তখন আপনি বলবেন বোকা ছিলাম তাই তোর কথা শুনেছি আজকে থেকে আসে ক্ষতে যাচ্ছি তোর কথা শুনবো না আমি আমার রবের কথা শুনবো একদিন কষ্ট হবে দুই দিন কষ্ট হবে তিন দিন কষ্ট হবে চতুর্থ দিন থেকে দেখবেন আপনি সেই অন্তরের ফিলিংসটা পাওয়া শুরু করেছেন ফিলিংসটা পাওয়া শুরু করেছেন যুবক ভাইদেরকে আমি যদি ভালো পথে আসতে চান আমি আপনাদেরকে একটা পরামর্শ দিই এভরি দুইটা কাজ করার চেষ্টা করবে পকেটও টুপি রাখার চেষ্টা করবে কেন বলছি আপনার এখন বুঝবেন না তিন দিন রেখে দেখেন মোবাইল কোথাও যাচ্ছেন আপনি মনে করেন রুম থেকে বেরোচ্ছেন মোবাইলটা খুঁজে নিচ্ছেন না ঠিক মোবাইলটার পাশে টুপিটা রাখবেন টুপিটা রাখবেন মোবাইলটা নিয়েছেন টুপিটা নেবেন এর চাইতে উত্তম হয় যদি সেটা মাথায় রাখা তিন দিন টুপি রেখে দেখেন এই একটা কাজ তিনটা দিন অজু বাংলায় অজু বানাবেন চব্বিশ ঘন্টা অজুর মধ্যে থাকার চেষ্টা করবেন আপনার লাইফ যে কি পরিমাণ চেঞ্জ হবে আপনি নিজেই অবাক হয়ে যাবেন কিন্তু হাউ ক্যান পসিবল আপনি বলবেন আপনি যখন এটা বলবেন রব বলবে তুই আমার দিকে আসতে চাচ্ছিস তো শয়তান তো ডিস্টার্ব করছে আমি জানি তাই আমি রহমত দিয়ে তোকে আগাই নিয়ে আসতে শুধু টুপিটা রাখবেন অজুটা রাখবেন তিন দিন এই এই পরীক্ষাটা নিজেকে করে দেখবেন আর সাত দিন পর্যন্ত এই কাজ করব না এই কাজ করব ইনশাল্লাহ পারা যাবে তো সবাই এই একটা আবদার আর একটা হচ্ছে মাকে জড়াই দ্বারা আর যারা বিবাহিত আছেন গার্লফ্রেন্ডকে তো জীবনে ডেইলি তিনবার পাঁচবার আই লাভ ইউ বলছিলেন সকালে একবার আই লাভ ইউ তুমি জিজ্ঞেস করে ভাত খাইছো কি না আই লাভ ইউ হাসলে একবার নাস্তা খাইছো কি না আই লাভ ইউ বউ কে কয়বার আই লাভ ইউ বলছেন একবার বট বউ যখন জিজ্ঞেস করে তুমি ভাত খাইছো বারবার ফোন গরম ভরে না বা ফাটিবে আসো ধরে না বা গার্লফ্রেন্ড কে তুমি বাবু বাবুর জন্য আসে খাইছ বউর জন্য নাই এটা একটা শয়তানের কৌশল মনে রাখবেন স্বামী স্ত্রী হচ্ছে বন্ধুর মতো সম্পর্ক আর টু বলেন না সব অঘটন ঘটাই শয়তান আছে থেকে আপনারা শুনেছেন আমি একটু মনে করে দিচ্ছি সব অগঠন গড়াই শয়তান কিন্তু শয়তান সব বেশি খুশি হয় কখন জানেন আমার স্বামী স্ত্রী ভাই বোনেরা যদি এই হাদিস জানে আজকে থেকে সংসার শান্তি হয়ে যাবে স্বামী স্ত্রীকে যখন জগড়া লাগাই দিতে পারে শয়তান বেশি খুশি হয় সেজন্য স্বামী স্ত্রীর ভিতরে যখন ঝগড়া হয় দেখবেন প্রথমে অনেক কথা বলে যখন মাজাজ মেজাজ ঠান্ডা হয় তখন দেখবে যে নিজের ভুল বুঝতে পারে সেজন্য স্বামী যারা আছেন স্ত্রী যারা আছেন মনে রাখবেন স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া স্ত্রীও লাগায় না স্বামীও লাগায় না লাগাই দেখে শয়তান লাগাই দিলে আপনারা কষ্ট পাবেন কেন এ স্বামী ভাইয়েরা যারা আছেন খেয়াল করেন বউকে দেখলে সালাম বউকে দেখলে কি দিবেন একটু বলেন তো আমাকে

সালাম দিবেন সালাম এই দুইটা কাজ করেন সংসারে সালাম আর আপনি করে কথা বলা এক মাস করে দেখেন এক মাস সালামও দেন আপনি করে কথা বলবেন দেখবেন আপনার গড়ের ভিতরে রহমানের শান্তি নাজিল করে দিচ্ছে বলেন পরামর্শ দিয়ে যাচ্ছি গ্রহণ করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার তবে বাই হিসাবে এতটুকু অনুরোধ আপনার একবার ভেবে দেখবেন আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক আমিন আল্লাহ আমাদের সবাইকে মানার তৌফিক দান করুক আমিন আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর পথে চলার তৌফিক দান করুক আমিন নবী ছাড়া নাই সাহারা জান দুনিয়া ওয়ালা নবী ছাড়া নাই সাহারা জান দুনিয়া ওয়ালা নবী মুতের নয়ন মণি নবী গান্ধী নবীর উন্মদ একগুলো কতগুলো বসে আছে না তো নবীর একটা কথা না বললে তো হকা দেয় হবে না ভাই একটু আমি আস্তে আস্তে বলছি আপনারা একটু আস্তে আস্তে শুনে নিন একদিন নবী একদিন নবী আল্লাহকে বলছেন আল্লাহ তোমার তোর উপর একটা ফরিয়া মন মতো হয়নি আমার উন্মত তোমার বান্দা আল্লাহ পাক বলে হ্যাঁ আমার বান্দা মুসা নবীর উন্মত তো তোমার বান্দা বলে যে হ্যাঁ ঈসা নবীর তোমার বান্দা বলে যে হ্যাঁ আদম নবীর উন্মত তোমার বান্দা বলে যে হ্যাঁ তো নবী বলে আল্লাহ সব নবীর উম্মত তোমার বান্দা আমার উন্মত তোমার বান্দা তবে তোমার দরবার আমার একটা ফরিয়াত আছে একটা আইন যদি একটু সংশোধন করে দিতা আমি খুশি হয়ে যেতাম জিজ্ঞেস করে কি আইন হাবিব তখন নবী বললেন আল্লাহ আগের যুগের নবীর উম্মতেরা কোন ভুল করলে একবার দুইবার তিনবার ওয়ার্নিং দেওয়া হয়েছে প্রথমবার ওয়ার্নিং দ্বিতীয়বার ওয়ার্নিং তৃতীয়বার ওয়ার্নিং মানে তিনবার সুযোগ যেটা আমরা দি আর কি বন্ধু বন্ধুকে তিনবারে বেশি কিন্তু আমরা সুযোগ দি না এই তিনবার সুযোগ দেওয়ার পরে যদি ওই নবীর উম্মত ফিরে না আসে ভালোর পথে তুমি আসমান থেকে গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছো কারো কাছে তুমি আগুনের বৃষ্টি নিক্ষেপ করেছো কারো কাছে তুমি বজর কণ্ঠ তুমি ব্যবহার করেছো কারো কাছে তুমি জমিন ধসের ব্যবস্থা করেছো এক এক সম্প্রদায়কে এক একভাবে ডিস্ট্রয় করে দিয়েছো তো নবী বলে আল্লাহ আমার উন্মত কে আল্লাহ তুমি সেটা করিও না কারণ আদমের উন্মতের সাথে যেটা হয়েছে সেটা যদি আমার উন্মতের সাথে হয় তাহলে আদম আর আমি তো বরাবর হয়ে যাব আল্লাহ তুমি না বলেছ তুমি না বলেছ আমি ইমামুল আম্বিয়া তুমি না বলেছ আমি আদমেরও নবী তুমি না বলেছ আমি মুসারও নবী আল্লাহ আমাকে নাকি তুমি সবার শ্রেষ্ঠ বানিয়েছ ওয়ারা ফান আল্লাহ কা জিক্রাক নাকি তুমি আমাকে দান করেছ ইন্না আ তোয় না কালকাও সারে তাজ নাকি তুমি আমাকে পরিধান করেছ আল্লাহ

No, wow. wow. কোরআনকে শুধু পড়বেন না কোরআন বোঝার চেষ্টা করবেন আল্লাহ পাক বলে আপনি শুধু চাওয়ার কারণে আগে মুসলমানদের ক্যাবলা ছিল সবাই জানে মসজিদে বাইতুল মোকাদ্দ ওদিকে কিন্তু সতেরো মাস পর্যন্ত নবী নামাজ পড়েছেন একদিন নবী নামাজের ভিতরে আজ বারবার আসমানের দিকে তাকাচ্ছে নারা তাকাল্লুবা ফিসামা আল্লাহ সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন জিপদাইলকে দিয়ে এই জিপদ আমার নবীকে নামাজ অবস্থায় গিয়ে বলো আপনি যে বারবার আসমানের দিকে তাকাচ্ছেন আপনার আল্লাহ দেখছেন আপনার তাকানোটা আপনার আল্লাহ দেখছেন আপনার তাকানোটা হাবিব যেদিকে ফিরে নামাজ পড়ছেন ওই কেবলা পছন্দ হচ্ছে না আমাদের নবী বলে কানেকশনটা তো দেখেন সুবাহান আল্লাহ তো বলেন নবী কোথায় জমিনে আল্লাহ ওইখানে আল্লাহ পাক বলতেছে আপনি ও যেদিকে ফিরে নামাজ পড়েন এটা পছন্দ হচ্ছে না কেবলা নবী বলেন আমার এটা পছন্দ হচ্ছে না আমার ওইটা পছন্দ হচ্ছে মদিনা যারা গিয়েছেন তারা জানে মসজিদ একটা মসজিদ আছে মসজিদে তাই প্রত্যেকটা মসজিদে মেয়েরাপ একটা ওই গোলটা সামনে যেটা ইমানদারের গোল একটা ওই মসজিদে গেলে দেখবেন দুইটা দুই দিকে দুইটা আছে কেন এটাই সেই মসজিদ যে মসজিদের মধ্যে আল্লাহ কেবলা পরিবর্তনের নির্দেশ দিয়ে উচ্চ একবার বলেন মার হাবা আল্লাহ পাক বলে হাবিব আপনি বললে আমি আইন ঘুরাই দিব তো আল্লাহর নবীর দোয়ার কারণে আল্লাহ আইন পরিবর্তন করে দিলেন কি সমস্ত সেক্টরে খবর পাঠাই দিলেন এই আজকে থেকে আইন পরিবর্তন সংবিধান পরিবর্তন কি আমার নবীর উম্মত যদি কোনো গুনাহ করে তিনবার নয় 3000 বার করলো আজাব দেওয়া যাবে আজকে নবীর সেই দোয়ার কারণে আপনি আমি হাজার গুনাহ করার পরও এবার আপনি নিজেকে যদি গুনাগার পাবেন একবার প্রশ্ন করবেন যদি নবী দোয়াটা না করতো আজকে একটার অস্তিত্ব থাকতো না আচ্ছা যদি আল্লাহ এমন একটা বিধান করতেন একটা গুণা করবা একটা তিল উঠবে আজকে কারো চেহারা কেউ দেখাইতে পারতাম না তাকাইতে পারতাম না চেহারাই প্রমাণ করে দিত কে কত বড় পাপি কিন্তু বাস্তবতা কি আসলো দেখেন আপনি আমি গুনা করে আসছি অথচ শরীর থেকে একটু দুর্গন্ধও বের হচ্ছে না আপনি আমি গুনা করে আসছি কেউ কোনো খবরও জানলো না আপনি আমি গুনা করে আসছি খাবার চলছে নিশ্বাস চলছে শক্তি চলছে রব্বে করিম বলে এবার তো তুই বুঝার চেষ্টা কর তোর হাজার গুনা কর আমি দেখছি কিন্তু আমি তোকে আজাব দিই নাই শুধু নবী আহম্দুল্লিলা আল উম্মত বলে ওরে আমার বান্দারা আল্লাহ মিজলাম যাও কা ফাস্তক ফর লাহা ফস্তক ফরআল্লাহম রসুল্লাহ আজাদুল্লাহা তা ওয়া বার রাহিমা নবি রুসিলা দিয়ে একবার তো বল আল্লাহ মাফ করে দাও আমি আল্লাহ মাফ করে দি